এ যুবকের দল, যদি খবরদার মসজিদের যদি কোনোদিন কাম হয় নাও যদি করতে পারো, তবে বাধা কোনোদিন দিতে যেও না। না যদি জালসায় দান দিতে পারো, কোনো লোককে বলতে যেও না, দান করিও না। কোনো লোক যদি দান করতে না পারেন, কোনো মানুষকে উৎসাহ দিয়েন তুমি দান করো, কিন্তু বন্ধুরে বাধা সৃষ্টি করতে যেও না। যেহেতু মসজিদের কাজ করতে হবে কেমন ভাবে, তোমার নবী আমার নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করার নিয়মটা পর্যন্ত দেখিয়ে দিয়েছেন। মুসলিম শরীফের হাদিসটা দেখুন, কিতাবুল মাসাজিদের মধ্যে নবী মুহাম্মদ সাহাবারাকে অর্ডার করলেন, সাহাবারা খেজুরের গাছগুলোকে কেটে কেটে বাইরে নিয়ে গিয়ে গিয়ে ফেলছে। আমার নবীও ওই কান্ধায় করে খেজুরের গাছগুলোকে নিয়ে যাচ্ছেন আর বাইরে নিয়ে গিয়ে ফেলছেন। যুবকের দল রে, এবার যখন ওই কবরের মাটিগুলিকে বাইরে নিয়ে যাচ্ছেন, আমার নবীও ওই কবরের মাটিগুলিকে বাইরে নিয়ে যাচ্ছেন। আর ওই জমিনটা যেন বরাবর ছিল না, একরকম হয়েছিল না, উঁচা নিচা হয়েছিল। আমার নবীও কোদালি দিয়ে কেটে কেটে জমিনটাকে বরাবর করছেন। কি বোঝা গেল? নবী এত বড় নেতা, নবী নবীদের নবী, এত বড় নবী, অথচ সাহাবারা কাজ করছেন রে যুবকের দল। আর সাহাবাদের সাথে আল্লাহর নবীও ওই সাহাবাদের সাথে কাজ করছেন। এই জন্য মসজিদের সেক্রেটারি রে, এই মসজিদের সর্দার, এই মসজিদের মুসাল্লি, কোনদিন যদি মসজিদের কাজ হয় তুমিও নিয়ে গিয়ে তোমার হাতখানা তুমি লাগায়ো, ইটটা উঠিয়ে দিও, মসজিদটাতে ঝাড়ু দিও রে যুবকের দল। মসজিদটাতে কোনো সময় গিয়ে তুমি ওই মসজিদটা নোংরা দেখলে সাফ করার চেষ্টা করিও। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনের ভিতরে বলছেন, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফি হাসমুহু ওয়া সাআ ফি কারাবিহা। এরে আমার বান্দার দল, ওর চাইতে বড় জালেম কে হতে পারে? ওর চাইতে অন্যায়কারী আর কে হতে পারে? ওর চাইতে বদমাশ আর দুনিয়াতে কে হতে পারে? যখন আমার মসজিদ নির্মাণ হয়, মসজিদ নির্মাণ করতে বাধা দেয়, মসজিদে জিকির আজকার হয়, তখন সে জিকির আজকার করতে বাধা সৃষ্টি করে, ওই মসজিদটাকে আবার খারাপ করার চেষ্টা করে, মসজিদটাকে নোংরা করার চেষ্টা করে। এরকম জুলুম করনে ওয়ালা, এরকম জালেম পৃথিবীতে আর কেউ হতে পারে না। এটা আল্লাহ বলছেন, ওমান আযলামু মিম্মান মানা মাসাজিদাল্লাহি। এ বন্ধু, যখন কোন মানুষ মসজিদ নির্মাণ করে, ওই মসজিদে আল্লাহর জিকির আজকার হতে বাধা দেয়, আবার ওই মসজিদটাকে নোংরা করার চেষ্টা করে, আল্লাহ বলছেন এর মতো জালেম দুনিয়াতে কেউ নাই। এ যুবকের দল খবরদার, যখন আজান হবে তোর মোবাইলের সাউন্ডকে কম করে দিও। এ যুবকের দল, বাড়িতে যদি তোমার টিভি থাকে টিভিটাকে তুমি বন্ধ করে দিও। এ যুবকের দল, এ যুবতীর দল রে, পাঁচটা মহিলা বসে বসে গল্প গুজব করবি না। এ যুবকের দল, দোকানে বসে বসে যখন আজান শুনবি, তোমার মতন শয়তানি চাল দেখাতে হবে না। শয়তান আজান শুনলে পালিয়ে যায় পাদতে পাদতে, আর তুমি গল্পতে কেমন হয়ে রত হয়ে থাকো। খবরদার, আজান যদি মসজিদের হয় তুমি মুখখানটাকে বন্ধ করে দিয়ে, মুখটাকে চুপ করে দিয়ে তুমি আজানটা শুনিও। এ যুবকের দল, যুবতীর দল রে, আমি তোমাদের হাতে পায়ে ধরে যাব। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়ে দিলেন, এ যুবকেরা, আমি তোদের নবী, আমি যখন মক্কা থেকে হিজরত করে গেলাম, আমি যখন মক্কা থেকে হিজরত করে গেলাম, আমি অট্টালিকা দিলাম না, আমি একটা বাড়ি করলাম না, আমি একটা ঘর তৈরি করলাম না। আমার বাড়ি তৈরি করার আগে, আমার বাড়ি বানানোর আগে আমি নবী, আমি জমিন নিয়ে আগে মসজিদ তৈরি করলাম। আগে আমার মসজিদ, পরে আমার নামাজ, তারপরে আমার ঘর। আল্লাহু আকবার। আগে মসজিদ, তারপরে নামাজ, তারপরে ঘর, পরে নবী ঘর তৈরি করলেন। অথচ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে মসজিদ তৈরি করলেন। বন্ধু, বড্ড দুঃখ এটাই হয়, মসজিদের উপরে মসজিদ, মসজিদ, মসজিদের আজান তো দূরের কথা, আল্লাহু আকবার আল্লাহু আকবার এখানে তকবীর, আর এ ভাই দিচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার তকবীর। শফিকুল ভাইয়ের আওয়াজটা আমার কানে ঢুকছে আর আমার আওয়াজটা শফিকুল ভাইয়ের কানে ঢুকছে। মসজিদ এত দূরে তৈরি হয়, আজান শোনা দূরের কথা, তকবীর শোনা যায়, মসজিদ এত দূরে তৈরি হয়। এটা কে বলছিল? হোসেন সালফি সাহেব, মৌলানা বাদরুদ্দোজা সাহেবের আব্বাজান, উনি এই গাজালটা লিখেছিলেন, মসজিদ এত দূরে তৈরি করা হয়, আজান শোনা দূরের কথা, তাকবীর শোনা যায়। আহা, ওহ, মসজিদ যে কি জিনিস আমরা এখনো বুঝতে পারলাম না যে। হায় হায় হায়। আচ্ছা নাবি, আপনারা মানছেন যে আমরা নবীর উম্মত। নবী নিষ্পাপ ছিলেন না পাপী ছিলেন বলেন তো? বলেন, নিষ্পাপ। কি ছিলেন? নিষ্পাপ। ইনার কোনো গুনাহ বলতে ছিল না।
আল্লাহ রাসূলের স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসখানা বয়ান করেছেন। আল্লাহর নবী আয়েশার কাছে সুতা মানুষ, একই বিছানে। আচ্ছা, আপনারা শুচ্ছেন একই বিছানে না আলাদা আলাদা? কতগুলো মানুষ কিন্তু স্ত্রীর উপরে রাগ করে আট দিন, দশ দিন, পনেরো দিন, বিশ দিন আলাদা বিছানে শুতবে, নাহলে মসজিদে গিয়ে শুতবে, নাহলে পোয়ালের পালাতে গিয়ে শুতবে, নাহলে কাঁড়ির পালাতে গিয়ে শুতবে, কোথাও থেকে যাবে, গানের মাহফিলে থাকবে, ও কোথাও থাকবে, স্ত্রীর কাছে যাবে না। কি হয়েছে? রাগ করেছে। বোকা কোথাকার, তুই কেন কাঁড়ির পালাতে গিয়ে শুতবি, তুই কেন অন্য বাড়িতে যাবি, তুই কেন মসজিদে শুতবি, তুই কেন গানের মাহফিলে যাবি রে বোকা? তোর স্ত্রীকে খাটের তলে সুতা, তুমি মরদ, তুমি থাকো অপরে ওখানে গিয়ে শুতাও, তুমি নিজে থাকো, তোমাকে নেবো না পারছে, তুমি আমাকে এরকম করেছো জি। এরা তখন বলবে কোন জাতের মহিলা আছে এত বলে দেখেছ, হ্যাঁ আমার বাপের পালং, আর আমি থাকবো না উপরে, ও থাকবে উপরে, পর আমাকে বলছে নিচে থাকতে, আমারই নসিব এরকম নাকি? এরাও তখন আমার উপরে মামলা জাহির করবে, সকালে মনে হয় বাহান্নটা কেস আমার উপরে চাপবে। জি, বাহান্নটা কেস আমার উপরে চাপবে। যেহেতু নবীর স্ত্রী বলছে একই বিছানে আমরা স্বামী স্ত্রী সুতা মানুষ ঘুমিয়ে আমি আছি। আহা, কি জি, আমরা কোথায় জি? হ্যাঁ, সাহাবারা কোথায় জি? নবী কোথায়? আমরা কি করছি? মুসলমান কি করছে জি? কত মজবুত করে ধরেছেন জি। মনে ভাবছেন আপনি দুনিয়াতেই থাকবেন, যাবেন না কোনোদিন জি। আল্লাহু আকবার। এ ভাই, চেঞ্জ হন, আপনি বদল হন, একটু রদ্দ বদল করেন কিছু। এ যুবক, এলাকাকে মাতিয়ে উঠা। কোন কোন মসজিদে এদিকে দালকোলার দিকে যায়, আমাদের এলাকার মসজিদ দেখে আর ওই দিকের মসজিদ দেখে, ওখানকার মুসাল্লি দেখে এখানকার মুসাল্লি দেখে আমার বুকটা ফাটছে। আমার এলাকার মানুষ কেন এত খারাপ? ওহো, কয়েকটা মসজিদ দেখলাম, দক্ষিণ মোহাম্মদপুর একটা গ্রাম, মাগরিবের সলাত আদায় করলাম। ছেলেরা জি, আট বছর দশ বছরের ছেলেরা, এরা এত দৌড়াদৌড়ি করে বাড়ি থেকে আসছে, লোটা নিতে দেয় না। ও ছিনিমিনি করছে লোটা নেওয়ার জন্য, ও কাড়াকাড়ি করছে লোটার জন্য, ও কাড়াকাড়ি করছে লোটার জন্য। এই দেখেন অভ্যাস। রাসূল কি বলছেন? ওই আমার উম্মতের দল, যখন তোর সন্তান সাত বছরের হবে তখন এই ছেলেটার কান্ধাটা ধর, তখন তোর হাতখানা ধর, হাতখানা ধরে তখন আদর করে বলো, বেটা চলো যায় মসজিদ যায়, বেটা আমিও যাচ্ছি তুমিও চলো, চলো চলো ধান। বেটা জি, মসজিদে মিষ্টি পাওয়া যায়, মসজিদে ই দেয়, এই খুরমা দেয় বেটা। হ্যাঁ, যদি না যায়, যদি
একটু আগিয়ে বসতে বলেন তো,
কেন করবো? ওরা শুনবে নাকি?
একটু বলেন।
হ্যাঁ, ওরা যে ওরা যে কথাগুলো করে এসছে, পাশে থাকবো, আর যখন মৌলবী আজিজুর রহমানের বক্তব্য শেষ হবে তখন চলে যাবো। আগে গেলে তখন পাবে মোটরসাইকেলওয়ালা, পাবে জি? পাবে না। মায়েরা আরে না নিয়ে যাবে, না নিয়ে যাবে, সকাল পর্যন্ত থাকবেন মা, কিন্তু একটু আগিয়ে এসেন, পিছনের জায়গাটা আপনারা খালি করে দেন, পিছনের জায়গাটা খালি করে দেন, পিছনের জায়গাটা খালি করে দেন। কি বলছিলাম, কি বলছিলাম ভাই? যে লোটা নিয়ে টানাটানি করছে। রাসূল বলছেন সাত বছরের হবে, আপনি ওকে বলেন বেটা মসজিদে চকলেট দেয়, চল বেটা নামাজ পড়তে চ, ধরলেন হাত কান নিয়ে চলে যান। আসলে মসজিদে কি চকলেট দেয় নাকি? সিরিয়ানি বাটে? আমাদের মসজিদে সিরিয়ানি নেই, আমাদের মধ্যে চকলেট নাই। জি, তো কি করবেন? পাকেটে দুটো চকলেট আগে থেকে কিনে নেন, আর কিনে নিলে পাকেটে রেখে দেন, নামাজ পড়লেন, আর নামাজ পড়ার